হ্যালো এভরিওয়ান, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো মনে ইচ্ছা ছিল যে আজকে একটু পুজো করব মহাদেবের। তো আগের বছর আমি গেছিলাম তারকেশ্বর, তো এবছরও আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, মানে যেতে চেয়েছিলাম, বাট বিশ্বাস মশাই আমাকে যেতে দেয়নি। কারণ হচ্ছে অন হ্যাঁ এক মাসের বেশি আমি, যারা আমার ডেলি ব্লগ ফলো করো তারা হয়তো জানবে, এক মাসের বেশি আমি বাপের বাড়িতে ছিলাম। তো সেইখান থেকে আসার পর আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো ভালো হয়েছিল, বাট পার্মানেন্টলি আর কি ঠিক হচ্ছিলাম না, মানে একটু দুর্বলতা ভিতরে থেকেই যাচ্ছিল। সেই জন্য আর কি বিশ্বাস মশাই বললো তোমার এবছর যেতে হবে না, শরীরটা ভালো না, হট হুটহাট করে আর কি মানে উইক হয়ে পড়ছি, মাথাটা ঘুরে যাচ্ছে, এই রকম একটা ব্যাপার, শরীরটা ভালো যাচ্ছে না। তো বললো এবছর যেতে হবে না, সামনে নেক্সট ইয়ার যেও। ওইখানে গিয়ে তো আর আমি তো যাব ট্রেনে নয়, আমি হেঁটে যাব যেহেতু, সেই জন্য বললো যে তুমি পারবে না, অতটা রাস্তা রোদ থাকবে, বৃষ্টি হবে, সবাই হেঁটে যাবে, সবার শরীরই ক্লান্ত থাকবে, তো তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তোমাকে দেখার মতো সেই রকম কেউ থাকবে না, বা কারোর শরীরে সেই রকম মানসিক অবস্থাও থাকবে না, কারণ সবাই তখন ক্লান্ত থাকবে। তো যাই হোক, সেই জন্য আর কি যাওয়া হয়নি, যেতে দেয়নি আমাকে। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে প্রথম সোমবারটা তো আমি পুজো করেছি, যারা আমার ব্লগ ফলো করো তারা তো দেখেছো। তো ভেবেছিলাম যে শ্রাবণ মাসের যে কটা সোমবার পড়ে সে কটা সোমবারই আমি আমার মতো করে মহাদেবকে ডাকবো আর কি, পুজো করব ভেবেছিলাম বাড়িতে বসে। তো সেটা হয়তো ভগবান নিতে চাচ্ছে না নাকি জানি না। প্রথম সোমবারটা তো আমি পুজো করেছিলাম, বাস বাট নেক্সট মানে দ্বিতীয় যে সোমবারটা আজকে, তো সকাল থেকে এতটা শরীরটা খারাপ হয়ে পড়েছে, মানে কি বলবো, মানে উঠতে পারছি না বিছানা থেকে, উঠে বসলেই মাথাটা ঘুরিয়ে অন্ধকার দিয়ে নিয়ে আসছে যে আমি পুজোটা করব। তো আমি শুয়েই ছিলাম, সবে মাত্র মামুনি এসে ডেকে গেল যে জল রেখেছি, মামুনি আজকে পুজো দিয়েছে, জল রেখেছি, তুমি ঢালবে? আমি বললাম ঠিক আছে রাখো, আমি স্নানটা সেরে এসে আমি ঢালছি। তো এই যে স্নানটা করে এসেছি, তো এখন বিশ্বাস মশাই আসবে, সিঁদুরটা পরবো, মানে ও বাড়িতে থাকলে ওই আমাকে পরিয়ে দেয়। তো পরে তারপর যাব। মামনি তো অলরেডি পুজো দিয়ে দিয়েছে, তো শুধু আমি জলটা রেখেছি, জলটা ঢালবো। তো চলো ঠাকুর ঘরে যাই, একটু জল ঢালি, তারপর আর কি করি না করি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের দিনটা।
শরীরটা এখনও ভালো হয়নি, সেটা তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো, তো ভয়েসটা ইগনোর করো। যাই হোক, এখানে বিশ্বাস মশাই স্নান করে আসার পর আমাকে যে সিঁদুরটা পরিয়ে দিল, তাই এটা আমি অফ ক্যামেরাতেই পরি আর ও আমাকে পরিয়ে দেয়। তো আজকে যেহেতু সোমবার পুজো করব, সেই জন্য ভেবেছি যে অন ক্যামেরাতেই একটু পরি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। তো ও তো পরাতেই চাচ্ছিল না ক্যামেরার সামনে, বলছি সিঁদুর পরাবো সেটা আবার দেখানোর কি আছে। তো আমি বললাম না একটু দেখাই, যেহেতু আমি পুজো করতে যাব সেই জন্য। তারপর রাজি হয়ে তারপর পরিয়েছে।
আর এখানে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এসে মামনি তো অলরেডি পুজো করে চলে গেছিলো, তারপর আমি এসে এখানে একটু ধূপ প্রদীপটা দেখিয়ে তারপর এই যে জল ঢেলে নিচ্ছিলাম। জল ঢেলে কিছুক্ষণ রেখে তারপর আর কি সব কিছু সরিয়ে নেব আর কি, প্রসাদ জল এইগুলো, কারণ এই খাবার মানে খাওয়া হয়ে গেলে সেই এঁটো জিনিস নিয়ে কতক্ষণ আর ঠাকুর বসে থাকবে, সেটা সরিয়ে নিতে হয়। তো সেটাই কিছুক্ষণ বাদে আর কি এসে আমি সরিয়ে নিয়ে যাব।
তো এখন আছি ঠাম্মার ঘরে। এই যে হচ্ছে ঠাম্মা, তাকাও, কিছু বলতে চাও? দাঁড়াও একভাবে একটা ছবি তুলি। হুম হুম তো এই যে আছি ঠাম্মার ঘরে, জলটা আর কি ঢেলে নিলাম। তো দেখো আমার মুখ চোখের অবস্থা, মুখ পুরো ফুলে গেছে, নাক মুখ ফুলে গেছে ঠান্ডায়। তো যাই হোক, অনেক মানে ইচ্ছা ছিল আজকের দিনটা কিছু ভোগ নিবেদন করার, ফার্স্টের দিন করেছিলাম, তো আজকেও কিছু ইচ্ছা ছিল নিজে হাতে রান্না করে দেব, তো সেটা আর হলো না, শরীরটা ভালো নেই সেই জন্য। দেখি লাস্ট সোমবার হয়তো সামনের সপ্তাহে, আমার জানা নেই, হয়তো হতে পারে, বা সামনের সপ্তাহে যদি সোমবারে এই শ্রাবণ মাসটা থেকে থাকে বা থাকবে তো অবশ্যই, তো যদি শরীর ভগবান যদি চায় তাহলে একটু হলেও ইচ্ছাটা পূরণ হবে। তো আজকে যেটা ইচ্ছা ছিল সেটা সামনের সপ্তাহে সোমবারে আমি করব আর কি, ভোগ নিবেদন করব নিজে হাতে রান্না করে। তো যাই হোক, চলো এখন একটু জলটা ঢেলেছি, কিছুক্ষণ বাদে এসে আর কি প্রদীপটা নিভিয়ে দেবো, খাবারের থালাটা সরিয়ে দেবো আসন থেকে, তারপর যাবো খেতে। তো আজকে মামুনি কী কী রান্না করেছে আমাদের বাড়িতে আর শ্রাবণ মাসে, চলো।
কী করছো আমার আয়নাটা নিয়ে?
দেখছি।
কেমন হয়েছে বলো?
ভালো।
হ্যাঁ,
ভালো।
তো গাইজ এই আয়নাটা আমি নিজে হাতে বানিয়েছি আর কি, জানি না মনে এসছে যে একটা নিজেকে এরকম একটা আয়না গিফট করা যায়, তো সেই সে এই যে আমি বানিয়েছি কিউট একটা আয়না। তো আমার হাজব্যান্ড এখন মুখ দেখছে, আমিও দেখি মাঝে মাঝে। এই যে এই যে তো চলো অবশ্যই কমেন্টে জানিও তো আয়নাটা কেমন হয়েছে বানানোটা, ফার্স্ট টাইম নিজে হাতে কিছু বানিয়েছি তো ওই জন্য।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। অনলাইনে দেখছিলাম, বাট প্রচুর প্রচুর রেঞ্জ পড়ে যাচ্ছে আর কি। প্রায় একটা আয়নায় যদি হাজার বারোশো টাকা দিয়ে যদি কিনতে হয় তাহলে আর দরকার নেই। ওই জন্য ভাবলাম যে এত দাম দিয়ে কেনার থেকে নিজের বুদ্ধিটা একটু খাটিয়ে বানিয়ে ফেলি, তো সেটাই অ্যাপ্লাই করেছি। তো এই যে রেজাল্টটা এরকমটা এসছে, তো কমেন্টে জানিও তো কেমন হয়েছে।
তারপর এই যে এখানে খেতে চলে এসেছিলাম। আর আজকে যেহেতু সোমবার, মামনি বলেছে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আর কি মেনে নেবে, আর কি মেনে চলবে, কারণ আমাদের বাড়িতে শনিবারটা মানা হয় আর সোমবারটা শ্রাবণ মাসের সোমবারগুলো মানবে মামনি বললো। ওই জন্য মাছ মাংস খাওয়া হবে না, ওই জন্য দুপুরে নিরামিষ করা হয়েছিল। আজকে সারাদিনটাই নিরামিষ। তো ছিল হচ্ছে ডাল, পনিরের তরকারি, আলু ভাজা ছিল, তারপর নাল ভাজা ছিল, শসা ছিল আর ভাত। আর চলে এসেছিলাম খেতে।